ছচল্লিশ ঘন্টা বাইশ মিনিট পাঁচ সেকেন্ড, ফার্স্ট প্রাইজ মুকুল। সেকেন্ড হয়েছেন আমান, তার পায়রা উড়েছে পঁয়তাল্লিশ ঘন্টা এগারো মিনিট সাঁত্রিশ সেকেন্ড। আর থার্ড হয়েছে আকিল, চুয়াল্লিশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ড।
আছি প্রায় সাত আট বছর।
এমনি কি নর্মাল পয়রা, আমাদের যে পয়রা থাকে?
হ্যাঁ, নর্মাল পায়রা।
আমার ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। এই ভালো অনুষ্ঠান করতে খুব দেখে আনন্দ লাগে।
অনেকদিনের ভালোবাসা আছে, খেলা চালিয়েছিল, শখে খেলেছিল, ভালো পায়রা উড়েছে এই দাদার জন্য আমার।
বেশি কোনো শিষ্য নেই, আমার গুরু আছে, এখানেই দাঁড়িয়ে আছে, এটা আমারও গুরু।
ইনি গুরু?
হ্যাঁ, আমারই।
পায়রা আমার মুখখানে চেয়ে আমাকে রেজাল্ট দিয়েছে, ভালো লাগছে। এবারে পায়রা যা রেজাল্ট করেছে ইনশাআল্লাহ আগের বারে এর থেকে আরও যেন রেজাল্ট ভালো হয়। আমার মা গুরু টুকাইদা, উনি ভালো পায়রা উড়িয়েছে।
এই মুহূর্তে আমরা এসেছি হাওড়া সাঁকরাইল থানার অন্তর্গত নলপুর টান্ডেল এবং সারেংপাড়ায়, যেখানে যেখানে চলছে পায়রা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সভা পিজিয়ন সংঘ ক্লাবের উদ্যোগে ও এলাকাবাসীর সহযোগিতায়, যেখানে পুরস্কার বিতরণ করা হয় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী এবং আলামিন মিশনের দায়িত্বপ্রাপ্ত জনাব হাবিব সাহেব, উপস্থিত ছিলেন নলপুর পঞ্চায়েতের সহসভাপতি এবং সমাজসেবক সাইদ মল্লিক সাহেব এবং উপস্থিত ছিলেন নলপুর পঞ্চায়েতের সদস্য ক্রীড়া অনুরাগী মোশারাফ সারেং সাহেব। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন একাধিক প্রতিযোগী। হাওড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে ওই প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। নলপুর, বাউরিয়া, চেঙ্গাইল থেকে শুরু করে আরো বিভিন্ন জায়গার দূর দূরান্ত থেকে পায়রা প্রেমীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এমন পায়রা প্রতিযোগিতা প্রায় খুব কমই দেখা যায়, তবে ভিতরে ভিতরে যে এত পায়রা প্রেমিক রয়েছে যা দেখে মানুষ আশ্চর্য হয়েছে, যা দেখে রীতিমতো এলাকার মানুষরা অবাক হয়েছে।
ভালো করেই খেলা হয়েছে, ভিডিও আপডেট হয়েছে। আর নেক্সট মানে পরের দিনকে খেলাটা শুধু কুয়াশার জন্য একটু গন্ডগোল হয়েছে, ওই জন্য ফার্স্ট দিনকে প্রাইজ ঘোষণা হয়েছে। আছি প্রায় সাত আট বছর।
এমনি কি নর্মাল পয়রা, আমাদের যে পয়রা থাকে?
হ্যাঁ, নর্মাল পায়রা, কোনো বাইরে পায়রা না, নর্মাল পায়রা উড়িয়েছে।
অন্য বাইরে থেকে কেনা পয়রা? কোথায় থেকে আপনি কোথায় দেখে শিখেছেন না নিজের একটা?
না, আমার বাবার কাছে দেখে শিখেছি।
মানে আপনার বাবা, মানে আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ জসিমউদ্দিন।
বাড়ি? পয়রা প্রশিক্ষণটা কবে থেকে করেন?
ও অনেকদিন আগে থাকতেই হতো।
হঠাৎ পয়রার প্রতি এত ঝোঁক কেন?
এ আকর্ষণ পায়রা।
মানে কোথায় থেকে আপনি কোথায় দেখে শিখেছেন না নিজের একটা?
না, আমার বাবার কাছে দেখে শিখেছি।
মানে আপনার বাবা, মানে
হ্যাঁ।
শেখ আমান।
আপনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন, তাই তো?
হ্যাঁ।
এই পয়রা সম্পর্কে কোনো অভিযোগ আছে কি যে খেলার সময় অনেক সময় দেখা যায় দুর্নীতি হয় বা স্বজন পোষণ হয়, এইখানে কোনো
হ্যাঁ। না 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 না, ভালোই হয়েছে।
এমন কিছু হয়নি? এইখানে হঠাৎ কিভাবে খবর পেলেন যে এখানে পয়রা প্রতিযোগিতা?
এখানে আমার অনেক দিনের পরিচিত এই মুকুলদা, আরো সব চাচা আছে, নাম জানিনি।
এ জীবনে এখানে
অনেক দিনের ভালোবাসা আছে, খেলা চালিয়েছিল, শখে খেলেছিল, ভালো পায়রা উড়েছে এই দাদার জন্য আমার। আমি জীবনের প্রথমে এইটা আমার হলো, খুব ভালো লাগছে, খুব ভালো লেগেছে।
কেমন লাগছে আজকে আপনি সেকেন্ড হয়েছে? আগামী দিনে এই যে ক্লাব খেলা চালিয়েছে, এই ক্লাবের উদ্দেশ্যে কিছু বলতে
না না, ক্লাব ভালো খেলা চালিয়েছে, ভালো সুষ্ঠু খেলা হয়েছে, আমি খুব খুশি। আমাকে শিক্ষা দিয়েছে, আমি কিছু জানিনি।
যেটুখানি জানি সেইটুখানি বলেছি, উনি করেছে।
কতদিন ধরে আপনি এটা?
হ্যাঁ, আমি অনেকদিন ধরেই করছি।
আপনি
প্রতিযোগিতা মানে একটা প্রেমিক, যারা পায়রাকে খুব ভালোবাসে তারাই এটা করতে সম্ভব হয়। এমনি পায়রা ওড়ানোটা রেজাল্টটা হওয়া ব্যাপার না, কিন্তু এর আগে যে কত মেহনত আছে, যারা প্রতিযোগিতায় এসছে তারাই খুব ভালো জানে। এই রেজাল্টটা যে এগারো ঘন্টা ছেচল্লিশ মিনিট, এটা বড় না, কিন্তু এরকম কত ঘন্টা যে পায়রার পিছনে সময় দিয়ে পায়রাটাকে রেডি করতে হয়েছে, ফেলিং দেওয়ার পরে তবে এই জায়গায় এসছে। এর জন্যে পায়রা প্রেমী হতে পারে সকল যারা পার্টিসিপেট এতে অংশগ্রহণ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও যেন আগামী দিনে এর থেকে ভালো কম বেশি ওড়াতে পারে সকলে। আমরা কেউ চাই না যে পায়রা কারো কম উড়ুক বা বেশি উড়ুক, সকলেই বেশি উড়ুক, যেন সবাই সকলেই আনন্দ ভোগ করতে পারে।
এবারে পায়রা আমার সুস্থ ছিল, পায়রা আমার মুখখানে চেয়ে আমাকে রেজাল্ট দিয়েছে।
ফিলিংসটা কেমন মনে হচ্ছে আগামী দিনে এই সম্পর্কে?
ফিলিংস খুব ভালো লাগছে। এবারে পায়রা যা রেজাল্ট করেছে ইনশাআল্লাহ আগের বারে এর থেকে আরো যেন রেজাল্ট ভালো হয়। আমার মা গুরু টুকাইদা, উনি ভালো পায়রা উড়িয়েছে, তো আগের ম্যাচে চাইছে আরো ভালো পায়রা ওড়াতে।
আপনার নাম?
শেখ মুকুল।
Thank you so much.
আমরা আগে থাকতেই ছিল, এর আগে অনেক খেলা হয়েছে, তাতে রেজাল্ট বানাতে পারিনি। ইনশাআল্লাহ সকলের দোয়া এবারে রেজাল্ট হয়েছে, খুব খুশি।
একটা কিছু পরিচালনা করতে গেলে অনেক বাধা বিঘ্ন আসে, এটা তো আপনার এলাকাতেই হয়েছে আর হিসাব মতো আপনি কাউন্সিলরই, তো এতে আপনি কি বুঝতে পারছেন যে যে আপনার কোনো বাধা বিঘ্ন এসেছে কিনা?
কোনো রকম সমস্যা হয়নি, একার উপরে দায়িত্ব ছিল, তো যার কারণে একটু হেডেক পড়েছে।
এলাকার মানুষের সহযোগিতা কেমন পেয়েছেন?
এলাকার মানুষের সহযোগিতা খুব ভালো রকম সাপোর্ট পেয়েছি।
এলাকার মানুষকে ধন্যবাদ জানাতে চান?
জি হ্যাঁ, এলাকার মানুষকে ধন্যবাদ জানাই।
বিশেষ করে কাকে কাকে জানাতে চান যে এই এই যে প্রতিযোগিতায় মানে খুব ব্যাপক পরিমাণে সাপোর্ট, একার দ্বারা কোনো খেলা সম্ভব নয়।
এই খেলাতে সাপোর্ট করেছে বাউড়িয়া ফরিয়াদ্দা আর ইয়ে রামতলা টুকাইদা।